স্ত্রীর মুখে অ্যাসিড মারল স্বামী, অভিযুক্ত স্বামী পলাতক, বাবার কঠিন শাস্তি চাই মেয়ে।
আমার বাপের তোমরা ফাঁসি দাও।
ঘটনার বিবরণে মিনাখায় ছয়নি এলাকায় বাসিন্দা আমিনা বিবির বিয়ে হয় বাসন্তী থানার অন্তর্গত শিমুলতলা এলাকায় বাসিন্দা রমজান গাজীর সঙ্গে। গত আঠেরো বছর ধরেই সংসার করছে আমিনা এবং রমজান। তাদের তিন আহ, সন্তান রয়েছে। কর্মসূত্র মুম্বাইয়ে সর- বেসরকারি একটি কারখানায় স্ত্রী সন্তানকে নিয়ে কাজ করতে গিয়েছিলেন রমজান। সেখানে গিয়ে স্ত্রী আমেনা বিবির উপর প্রতিদিন অত্যাচার করত অভিযুক্ত স্বামী রমজান গাজী। গত কুড়ি দিন আগেই পারিবারিক ঝামেলা বাদে সেখানে স্ত্রীর মুখে অ্যাসিড মেরে পলাতক স্বামী। বর্তমানে আহত আমিনা বিবি চিকিৎসাধীন কলকাতা চিত্তরঞ্জন হসপিটালে। বাবার অবিলম্বে কঠিন শাস্তির দাবিতে সরব হলো মেয়ে মামুনি খাতুন। আমাদের ক্যামেরার সামনাসামনি হয়ে কি জানালেন বিস্তারিত শুনে নিন।
আমরা সব শুয়েছিলাম ঘরে, তারপর সব ঘুমিয়ে পড়েছি। আর তারপরে রাত্রিবেলা বলেছে, বলে আমার খুব পায়খানা হচ্ছে। তা মা বলে ওষুধ আছে? মা বলে না নি। বলছে তো আমি পায়খানাতে ঘুরে এসে দেখছি বলে আর গেছে, গিয়ে আর এসে আর কি একটা গুলে অ্যাসিড গুলে এনে আর আমার মার গায়ে দিয়েছে। আমার মা কাঁদ, আমার আব্বা দিয়েছে।
কে দিয়েছে?
তা আমার মা কাঁদছিল খুব, সবাই বাঁচা বাঁচা করছে। ওখানে আশেপাশে যারা ছিল সব লে গায়ে পানি টানি দিয়েছে, দিয়ে বাড়ি পেটে দিয়েছে। আমার নানির কাছে সবাই বলছে তার মার বাচ্চা, তার মার কাছে দাও। আমরা এখানে একটা আশেপাশে সব বউরা ছিল, ওরা আমাদের রেখে দিয়েছে। তারপর আমাদের খালু গিয়ে এনেছে।
কি চাইছো?
আমি চাচ্ছি আমার বাপের তোমরা ফাঁসি দাও।
জানি না শিমুলতলা।
নাম শিমুলতলা।
বাবা থাকে কোথায়?
বাবা মেটাপুরি যে কাজ করতো, তা কাজ মা খুব মারধর করতো, আমাদের খাতে দিত না, কিচ্ছু করতো না। আমাদের বলেছে, বলে চলো বোম্বে গিয়ে সব করবো। আমার আমাদের সবাই তিন ভাই বোনই নিয়ে গেছে। লে ওখানে গিয়ে আমার মার গায়ে অ্যাসিড মেরে আর পেলিয়েছে। আর আমরা সব খুঁজছিলাম, মা আশেপাশের লোক সব খুঁজছিল, কিন্তু খুঁজে পাইনি। না।
তোমার
আমার নাম মামুনি। নেশা।
হিরোইন।
চাইছি ওর যেন সাজা হোক, ওর যে সাজাটা দিয়েছে যেন ওর থেকে খাতারনাক সাজা হোক। আমরা ওখানে ছিলাম, আমাদের সব বাইরে থেকে দোর লাগিয়ে দিয়েছিল। দোর লাগানোর পরে আমাদেরকে দোর খোলা হয়েছিল। আমরা এসে দেখি ওর গায়ে পানি ঢালছে, গায়ে পানি ঢালছে এসে দেখি। তারপরে সবাই মিলে ওনাকে আমাদেরকে সব পা- বাড়ি পাঠিয়ে দিয়েছিল। ওখানে নাকি একদিন রাত্রিরে ছিল, কোথায় ছিল ছিল আমরা কেউ জানি না, কিন্তু ওখানেই ছিল।
নাকি নাকি বলিস নি, নাকি বলতে।
ঘটেছিল কি?
সেদিন কিছু ঘটেনি, রাত্রিরে ভালো মানুষ, আমি রান্না করে দিয়েছি, সব খেয়েছে শুয়েছে। রাত্রিরে আমার বোনের কাছে ওষুধ চাইলো, বলেছে ওষুধ নেই, বলছে আচ্ছা ঠিক আছে আমি বাইরে থেকে ঘুরে আসছি। বাথরুমে ডাব্বায় করে আসে নিয়ে গায়ে দিয়ে পালিয়েছে। চিত্তরঞ্জন হসপিটালের আছে।
আপনার নাম?
সুম্মা বিবি।
আপনি কি হন?
আমি ওনার বোন, সেজো বোন। ছিল, বাচ্চাটারও গায়ে অনেকটা লাগিয়েছে।
দেখুন, এরকম দৃশ্য স্বাভাবিক হয় না। একটা স্বামী স্ত্রী অশান্তিতে এতটা দূর, আর এই অ্যাসিড মারা, এরকম জিনিস আমরা নিজেরাই কোনোদিন উপলব্ধ করতে পারি না। আর এটা একটা দুর্ঘটনা, এরকম দুর্ঘটনা স্বাভাবিক দেখা যায় না। মানুষ হলে তো এত এতটা কিছু করতে পারতো না। আসলেই সে মানুষের মধ্যে কিছু নয়। তবে আমরা যেটা মনে করি, আমরা থানাতে একটা মুম্বাই থানাতে ইমেল করেছি আজকে। আর বিশেষ করে আইন তাদের মতন তারা যে সাজাটাই পড়ে তার উপরে করুক। আমরা চাই আইনের ব্যবস্থা নিয়ে তাকে কঠোরতম কঠোর শাস্তি দিক। সেদিনে কাজের সূত্রে স্বাভাবিকতম বোম্বাই আরও আমাদের গ্রামবাসী সবাই আছে, এরাও গিয়েছিল। সেই বিঘে ওরা কাজ করে মানে তিন মাস মতো ঠিক ছিল, স্বামী স্ত্রী সবাই একসঙ্গে কাজকাম করছিল একটা কোম্পানিতে। তারপরে দেখা গেল দুই স্বামী স্ত্রীর ভিতরে একটা টুকটাক ছোট ঝামেলা। রাতের বেলা সে বাইরে যাওয়ার নাম করে ভিতর থেকে একটা কেমিক্যাল এনে, অ্যাসিড মতো অবশ্যই, সেটাকে নিয়ে ঘরের ভিতরে ঘুমিয়ে থাকা অবস্থায়, কাছে বাচ্চাও ছিল, তার উপরে ওই অ্যাসিডটা ঢেলে দেয়। দুটি চোখ একেবারেই তো নষ্ট হয়ে গেছে, আর বিশেষ করে সারা দেহটা ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা, দেখার মতো নয়। এখন আমাদের কলকাতা ন্যাশনাল চিত্তরঞ্জনে ভর্তি আছে, আর অবস্থা খুবই খারাপ। আমরা নিজেরাও গিয়ে দেখেছিলাম, কিন্তু এরকম দৃশ্য স্বাভাবিকতম গ্রামের ভিতরে আমরা দেখিনি। মানুষ আমাদের গ্রামে একটু আতঙ্কের ভিতরে আছে, যদিও এরকম নূতন ঘটনা অ্যাসিড মারা তো কেউ শোনেনি আর কেউ দেখেনি এ দৃশ্য, সে অস্বাভাবিক। আর এখনো পর্যন্ত সেই স্বামী এখনো বাইরে কোথায় আছে তো জানিনি, এখনো পর্যন্ত ফোনে হুমকির পর হুমকি, তার বাড়িতে তার ফ্যামিলিকে সবাইকে হুমকি দিয়ে যাচ্ছে। আমরা চাইছি, বাসন্তী থানায়ও গিয়েছিলাম, সেখানে একটা কমপ্লেন করেছি, চাচ্ছি খুব তাড়াতাড়ি তাকে ধরা হোক এবং আইনি ব্যবস্থায় তাকে কঠোরতম কঠোর শাস্তি দিক।